অসাধু ব্যক্তি খাদ্যদ্রব্য বাজার মূল্য স্থিতিশীল রাখার স্বার্থে কোনো অসাধু ব্যক্তি যাতে বেআইনিভাবে কোনো খাদ্যশস্য মজুত করতে না পারে সেদিকে আমাদের নিয়মিত পরিদর্শন এবং বিধিগত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা পেয়েছি আমরা। সেই তারই আলোকে ধারাবাহিকভাবে ধারাবাহিকতায় হাকিমপুরের সুযোগ্য ইউএনও স্যার ওনার সহযোগিতায়, স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা খাদ্য বিভাগের পক্ষ থেকে দুই হাজার তেইশ সালের যে আইন, খাদ্যদ্রব্য আইন, সেটা হচ্ছে খাদ্যদ্রব্য উৎপাদন, মজুত, স্থানান্তর, পরিবহন, সরবরাহ, বিতরণ ও বিপণন ব্র্যাকেটে ক্ষতিকর কার্যক্রম প্রতিরোধ আইন দুই হাজার তেইশ। এই আইনের আইনের চার নম্বর ধারা মজুত সংক্রান্ত অপরাধ ও দণ্ড, যে ধারায় উল্লেখ আছে কোনো ব্যক্তি সরকার কর্তৃক সময় সময় প্রজ্ঞাপন দ্বারা নির্ধারিত পরিমাণের অধিক পরিমাণ খাদ্যদ্রব্য মজুত করিলে বা মজুত সংক্রান্ত সরকারের কোনো নির্দেশনা অমান্য করিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি যাবজ্জীবন কারাদণ্ড বা অনূর্ধ্ব চোদ্দ বৎসরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হইবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শর্ত থাকে যে এইরূপ অপরাধে অভিযুক্ত ব্যক্তি যদি প্রমাণ করিতে পারেন যে তিনি আর্থিক বা অন্য কোনো প্রকার লাভের উদ্দেশ্য ব্যতীত মজুত করিয়াছিলেন, তাহলে তিনি অনূর্ধ্ব তিন মাস কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। চালের যে মজুদ, মজুদের যে আমাদের আইনগতভাবে যে সময়সীমা আছে, যে একটা মজুদ আপনার বৈধভাবে তিরিশ দিন আমদানিকারকের লাইসেন্সের আইন বিধি অনুযায়ী যা আমদানি করার পর থেকে সর্বোচ্চ তিরিশ দিন তিনি সংরক্ষণ করতে পারবেন। তিরিশ দিন পর যদি কোনো কারণে শেষ না হয় তাহলে আবার অবহিত করে কয়েকদিন সময় পেতে পারেন। এটা ব্যত্যয় ঘটিয়ে তিনি মেয়াদ উত্তীর্ণ মজুদ সংরক্ষণ করেছিলেন। এবং ধান, যে ধানের যে মজুদটা আমরা পেয়েছি উনিশশো সামথিং, যেটা এইটা হচ্ছে আপনার কোনো প্রকার ডকুমেন্ট তারা দেখাতে পারেনি, মজুদের সপক্ষে কোনো কাগজপত্র দেখাতে পারেনি, যার ফলে আমরা সিলগালা করে নিয়মিত মামলা রুজু করতে যাচ্ছি। মেয়াদ উত্তীর্ণ মজুদ হচ্ছে দুইশো একাত্তর মেট্রিক টন, ধান পেয়েছি হলো আমরা উনিশশো তেত্রিশ মেট্রিক টন, প্রায় দুই হাজার মেট্রিক টন।
প্রায়
আর মুসুর ডাল পেয়েছি আমরা সাতচল্লিশ মেট্রিক টন।
আমাদের উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মহোদয় আছেন, আমাদের সাথে পুলিশ বিভাগের প্রতিনিধিরা আছেন, তাদের সহযোগিতায় আমরা একটা এখানে অভিযান করেছি এবং আমরা দেখলাম যে আমদানিকৃত চাল এবং আমদানিকৃত ডাল মেয়াদের যে সময়সীমা আছে সেটার বাইরে মজুত করা হচ্ছে এবং একই সাথে ধান এখানে মজুত করার কথাই না, সেটা অবৈধভাবে মজুত করা হচ্ছে। তো আমরা আইন অনুযায়ী যে সিলগালা করা সেটা করেছি এবং যে কাগজপত্র জব্দ করার দরকার সেটা করেছি এবং আমাদের উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মামলার ব্যবস্থা করবেন, নিয়মিত মামলার। এবং এই বিষয়গুলো আমরা চাই না যে অবৈধ মজুদের মাধ্যমে দ্রব্যের দাম বেড়ে যাক এবং এই অভিযান চলমান থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।